আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। এখন প্রায় কয়েকদিন যাবৎ খুব একটা বেশি ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আফরার পাপা বাসায় নেই, কোথাও যাওয়াও হয় না, সেজন্য আর কি। তো সারাক্ষণ বাসায় থাকি, এইখানে আর দেখানোর মতো কিছুই খুঁজে পাই না। তো আমি আজকে হচ্ছে রান্নাবান্না একটু ভিডিও করলাম, সেগুলোই দেখাচ্ছি। আর এদিকে আপনারা তো জানেনই আমার ফ্রিজটা হচ্ছে নষ্ট হয়ে গেছিলো। তো এই ফ্রিজটাকে হচ্ছে আমি নিজে ঠিক করেছি। তো কিভাবে ঠিক করেছি হয়তো কেউ জানতে চাইতে পারেন। এখনের যে সোশ্যাল মিডিয়ার যুগ, এইখানে কোনো কিছু অসম্ভব না। যেমন আমি আজকে এই ফ্রিজটা ঠিক করেছি হচ্ছে আপনার ইউটিউব দেখে, ইউটিউবে হচ্ছে ভিডিও দেখে দেখে তারপর ফ্রিজটা ঠিক করে ফেলছি। আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমাদের জন্য রাতের রান্না করলাম। এখানে মাছ ভুনা করেছি। ভাবছিলাম শুধু মাছ ভুনাই করব, আর কিছু রান্না করব না। তো তারপর আবার ভাবলাম না, একটুখানি শুটকি ভুনা করি। তো আসলে শুটকি ভুনা না, আমি অল্প একটু করে হচ্ছে শুটকির ভর্তা বানিয়েছি। আর সন্ধ্যাবেলায় আফরাকে তো প্রথমে দেখলেন একটুখানি পাস্তা বানিয়ে দিয়েছিলাম। যেহেতু ফ্রিজ নষ্ট হয়ে গিয়েছিল, সব মাছ মাংস হচ্ছে ভেজে ভেজে রাখছি, ওটা হচ্ছে দ্রুত খেয়ে ফেলতে হবে, না হলে তো আর এত বারবার ভাজলে সেই মাছ মাংসের স্বাদ থাকে না। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। মহিলা মানুষের এত বেশি কিছু দরকার হয় না, জাস্ট একটা দুইটা হইলেই হয়। আর আফরার পাপা বাসায় থাকলে তো 2-3 পদ কম করে হলেও রান্না করতে হয়।
এদিকে আমার ভাতের হচ্ছে মার ফালানো শেষ, একটু পুড়ায় নিতেছি আর কি,
আর এখানে হচ্ছে ভাত রান্না করতেছি। আমার ভাতটা কিন্তু রান্না শেষ হয়ে গেছে, আমি মার ফেলে দিয়েছি।
যাতে ভাত নিচে যে ভিজা ভিজা থাকে না, ওইটা যেন না থাকে।
এখন হচ্ছে একটু আর কি পুড়ায় নিচ্ছি, নিচে যে একটু পানি পানি থাকে সেটা। তো এই যে দেখেন সুন্দর একদম ঝরঝরা ভাত রেডি।
গরম গরম ভাত রান্না হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা।
এখন খাওয়ার পালা, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগে গেছে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বাইরে কিছু আফরার পাপা জামা কাপড় রেখে গেছিলো, ওইগুলো হচ্ছে ধুয়ে দিয়েছি আজকে, তো সেগুলোই নিতে এসেছি। ওইদিকে আবার আফরা আসছে, ওয়াশিং মেশিনের তার খুলেও হচ্ছে পানি বের করে গাছে পানি দেওয়ার জন্য পানি ভরতেছে। যেহেতু সব সময় হচ্ছে আমরা পানিটা দেওয়া হয় না, আর এখন এই সময়ে গাছ খুব একটা ভালো হয় না, তাই আর কি পানিও দিই না, আর নতুন কোনো গাছের চারাও দিচ্ছি না। আপাতত যেগুলো আছে ওইগুলাতে আর কি পানি টানি দিই। এসব গাছ কোনো কিছুই কিন্তু খাওয়া যায় না, আমরা কিন্তু এখান থেকে কোনো কিছু এখন পর্যন্ত তেমন খাই নাই। ক্যাপসিকামটা হয়তো খাওয়া হয়েছে, আর শাকটা ছিঁড়ছি, বাছছি, বেছে রাখছি, তারপর কিন্তু রান্না করা হয় নাই এমন। আর এখানে আলু গাছ ছিল, এর আগে আলু খাওয়া হয়েছে, মানে কম, এত কষ্ট করে লাগাই পানি দিই, এগুলো কিন্তু খাওয়া হয় না, জাস্ট শখের বসে গাছ টাছ হইতেছে, এগুলোই ভালো লাগে তাই আর কি গাছ লাগানো। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় ফজরের আজান দেওয়ার সময় হয়ে গেছে, রাত বলবো না, মানে সকাল হয়ে যাওয়ার অবস্থা। এখন নামাজ শেষ করে তারপর ঘুমাবো। তো এটা হচ্ছে তারপরের দিন সকালের ভিডিও। তো ভোরবেলা হচ্ছে হয়তো একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো এর জন্য আফরা বলতেছিল আম্মু খিচুড়ি খাবো। তো আমার ঘরে হচ্ছে পোলাওয়ের চাল শেষ হয়ে গেছিলো, তো এর জন্য ওই যে আফরার বাবার গোডাউনে আসলাম, এসে হচ্ছে এখান থেকে যে একটা চাল নিলাম, এটা হচ্ছে ওনাদের কোম্পানির নতুন চাল, এটা হচ্ছে ওয়েলকামের, বাংলাদেশ থেকে আসে। তো এখান থেকে একটা চাল নিলাম। এখন হচ্ছে খিচুড়ি রান্না করব। যেহেতু পোলাওর চালের খিচুড়ি, এর জন্য আর কি ডালগুলো আমি আগেই কষায় নিতেছি। মসুর ডাল তো একদম গলে গেছে, আর বড় ডাল যেটা ওটা তো দিলে আফরা পছন্দ করে না, তাই আমি অল্প একটুখানি দিছি। বড় ডাল না দিলে আবার আমার মানে খিচুড়ি মজা লাগে না। তো এখানে কষানো শেষ, আর অল্প একটু মাংসও দিছি, মুরগির মাংস। আর এখানে হচ্ছে চাল দিয়ে দিলাম, কষিয়ে তারপর খিচুড়িটাকে রান্না করে নেব। আসলে এই রেসিপি দেওয়ার কিছু নাই, কম বেশি আমরা সবাই রান্না করতে জানি, আর আমিও তো পাকা রাঁধুনিও না, এর জন্য আর কি কোনো রান্নার রেসিপি টেসিপি খুব একটা ভালো করে দিই না। আজকে প্রায় 8-9 দিন ধরে হচ্ছে আফরার পাপা গেছে দাম্মামে, তো উনি ইনশাল্লাহ হয়তো 1-2 দিনের মধ্যে বাসায় আসবেন। এই প্রথমবার এত দেরি করতেছে দাম্মাম যেয়ে, এর আগে কিন্তু এত দেরি হয় নাই।
এখানে চপিং বোর্ডের মধ্যে আমি হচ্ছে জিরার গুঁড়া বাটতেছি। তো আমি কিন্তু জিরা সবসময় ভেজে তারপর বেটে তারপর ইউজ করি। আর এটার মধ্যে মানে বাটা শেষ হয়ে গেছিলো, তো এর জন্য আমি অল্প একটু প্যাকেটের যেই ধনিয়া গুঁড়া আছে সেটা হচ্ছে একটুখানি, বেশি না, ব্যবহার করছিলাম। তো আমার কাছে প্যাকেটের ধনিয়া গুঁড়া একদম ভালো লাগে না, সরি ধনিয়া বলতেছি আমি, জিরা। তো আমি হচ্ছে সবসময় বেটে তারপর এটা দিলে এটা হচ্ছে ঘ্রাণটা ভালো আসে, তো এটাই সবসময় ভালো হয়, তো আমি এটাই ব্যবহার করি। একটু কষ্ট হয় যেহেতু শিলনোড়া নাই, এর জন্য চপিং বোর্ডে আমি বাটি সবসময়। দিয়ে খিচুড়ি রান্না শেষ, এখন একটু ঘি ছড়াই দিব, ব্যাস তাহলেই হয়ে যাবে।
খিচুড়ি রান্না করা শেষ। এখানে হচ্ছে আমি একটু গুড় জাল করে নিতেছি, এগুলো হচ্ছে বাংলাদেশি গুড়। এটা দিয়ে আমি একটু পায়েস রান্না করব। তো যদি দুধ ফেটে যায় এর জন্য আগেই গুড় জাল দিয়ে শিরা বানায় রেখে দিই, একটু ঠান্ডা হলে এরপর দুধের সাথে অ্যাড করি। এদিকে আবার একটুখানি বেগুন ভাজতেছি, কারণ খিচুড়ির সাথে বেগুন ভাজা না হলে ভালো লাগে না। আর আফরা বললো যে একটু ডিম ভাজতে, তো একটু ডিম ভাজলাম আর হচ্ছে বেগুন ভাজলাম, সে সাথে শুকনা মরিচ ভাজা। এটাই হচ্ছে আমাদের সকালের নাস্তা আজকে। খিচুড়িটা সত্যি অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন।